আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বিবাহে নারাজ ব্যক্তিকে রাজি করা। অর্থাৎ আপনি আপনার ছেলে মেয়ে ভাই বোন বা কারো বিয়ে ঠিক করছেন, কিন্তু সে হয়তো বা অন্য কাউকে পছন্দ করে, যার জন্য বিয়েতে রাজি না, তাদেরকে রাজি করতে পারবেন। অথবা আপনার প্রেমিক প্রেমিকার উপরে এইভাবে প্রয়োগ করতে পারেন, যদি আপনি অনেকদিন ধরে সম্পর্ক কিন্তু সে আপনাকে বিয়েতে বিয়ে করতে রাজি হচ্ছে না, তাকেও রাজি করতে পারবেন। অথবা আপনার বিয়েতে আপনার প্রেমিক প্রেমিকা বিয়েতে রাজি কিন্তু আপনার পরিবার রাজি না, সেক্ষেত্রে যে ব্যক্তিরা রাজি না তাদেরকেও রাজি করতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে বান, জাদুটনা ইত্যাদি যে কোনো রকমের কাজ। তো স্ক্রিনে যে ষোলোটা ঘরের নকশাটা দেখতে পাচ্ছেন, এটা পূর্ণিমা রাতে, যেদিন পূর্ণিমা হবে এটা পঞ্জিকা দেখে বের করবেন। পূর্ণিমার রাতে খোলা আকাশের নিচে আপনাকে মোমবাতি বা মোবাইলের আলো জ্বালিয়ে, মানে একা নির্জনে আপনাকে ভোজপত্রের মধ্যে কুমকুমের কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে। একটা নকশার নিচে যাকে রাজি করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। আর পরিবারের জন্য যদি করেন তাহলে পরিবারের যারা যারা রাজি না প্রত্যেকের নাম লিখলেই হবে, পিতামাতার নাম জরুরি না। তো নকশাটা লেখা শেষে আপনাকে সেই নকশার মধ্যে আতর দিবেন, মাঝখানে ঠিক মাঝ বরাবর একটা আতরের ফুটা দিবেন। তারপর সেটা আপনাকে একটা তাবিজে ভরবেন। অষ্টধাতুর তাবিজে ভরলে ভালো, কারণ এগুলো তান্ত্রিক গুণে নষ্ট করতে পারে না। আর নয়তো তামার তাবিজে ভরে আপনাকে সেটা যে কোনো পুরাতন কবরস্থানে দাফন করে চলে আসতে হবে। পুরো কাজটা একা নির্জনে করবেন, কাউ কোনো কারোর সাহায্য নেওয়া যাবে না বা আপনি কাউকে সাথে নিতে পারবেন না। এই প্রয়োগটা যদি আপনি করেন তাহলে বাহাত্তর থেকে আশি ঘন্টার মধ্যে আপনার কাজ হবেই হবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টেড বা পরীক্ষিত। তো আশা করি বুঝতে পারছেন। তবু কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওর নিয়ম যা যা বলছি সেটাই, কোনো ব্যতিক্রম হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।